বাড়ি ঘর নাই, কেউ খাইতে পারে, কেউ খাইতে পারে না। আমার অভাব দেখতে যাই আমি এনে থাকি। তা আমার মনে চাইবো না কে, আমার তো সংসার ভাঙিয়ে গেছে গা, এখন আবার কি বাসা ভুসা আর কি এর সুখ কি এর শান্তি সাইরা পড়ছু। মেয়ে ছিল মানে ছোট মা মারা গেছে, বাপে ইস্তেমা এসে মারা গেছে। আমি গেছিলাম খুলনা পারলো পারলো খাইকে ডেকে বাড়ি ফিরছিলাম। সবাই প্রতারণা করে, স্বার্থবাজি করে, কেউ সাথে বলে না। এখন মনে করেন সবাই আল্লাহ খোদার নাম লয়, আবার মাইসিটা মাইরে খায় ঠিকই, বিচার আচার নাই, যা পারি তাই করে। এর আগে হোটেলে হোটেলে কাম করছি, এখন কাম আর পছন্দ হয় না, আগের মতো নর্মাল কোনো হোটেল নাই। আমরা হইলাম মূর্খ মানুষ, এখন আমরা তো ওইভাবে কাজ করতে পারি না। ভুগায় লাথি দিলে কাম শেষ, কথা বলছেন? মানুষের আচার বিচার একরকম না, ধরনের কাম কাজ আবো বললে একরকম করে খাইবো, চলবো, ফিরবো। এখন আমি যেরকম পারতাছি এরকম চলতাছি, কথা বলছেন না? কেউ মনে চাইলে দিব কিছু, না হলে নাই, কিছু করি না, এই যে টুকটাক ভাঙারে ভুঙ্গারে টুকরে না হলে বললাম কষ্ট সবের শেখ ভাই, যা কষ্ট করলাম মাইসে তো খাইবো। এরকম মানুষের স্বার্থবাজ, কেউ ভালো কেউ দেখতে পারে না, লুটে পুটে খায়, মাথায় বাড়ি দিলেও খায়। আল্লাহ খুদার না হাজার আল্লাহ খুদারে দেখাইলে মানুষ ওই বিশ্বাসটা রাখে না। ছোটকাল থেকে কষ্ট করছি, বাপে ফালাই হয়ে গেছে, পায়ে ফালাই হয়ে গেছে, নাই আথা মাথা, কথা বলছেন নাই? কেউ থাকলেও নাই, ভরসা করেন যা কেউ কেউ করেন যায় না। পয়সা টাকা পয়সা লোভ মানুষের আছে, মানুষ কি লেগে স্বার্থবাজি করবো, কি লেগে মানুষের ঠকাইবো, বুঝেন না? আছে কত মানুষই ঠকায়, থাকলেও নাই। আমার এখন মন উঠে গেছে গায়ে থেকে, আমি কি লেগে এর কাছে যাবো, কি লেগে থাক, আমার কি খাওয়াইবো নি একবেলা? খাওয়াইলে গরিব মানুষের কেউ মনে চাইলে খাওয়াইবো, না হলে নাই। এই হলো আমার সাথে, আমি এর পরে থাকবো, সমস্যা আছে? তাইলো ভাই বোন করে কয় যে টাকা এনে নিবো, খরচ করবো, টাকা পয়সা খাওয়াইবো। আমি গেলাম, আবার একটা পোটলা দেখে আমার কাছে টানবো, পরে দেয়া তো একদিনই নাইলে আমার খাওয়াইবো, পরে দিন আর খাওয়াইবো না, খাওয়াবো না। তাহলে আমার কি ভাই? ওই যে পারলোক যাই দেখছি আমি, মানুষের তো গরু বছর পালছি, 300 টাকার কামলা না করে দিছে, পরে আমি কয়টা টাকা খুঁজি আমার দেয় না, 5 টাকা রোজে চাকরি, কথা বুঝলেন? আমার বয়স কত, 8-9, ছাইরে দিছি। এখন আর কত ভালো লাগে, অনেক কাজ কাম কত ভালো লাগে, আল্লাহ দেখবো না, আল্লাহর উপরে ভরসা রাখতে পারি, কেউ উপরে ভরসা না রাখলেও। পাখিরও তো বাসা বাঁধতে মনে চায়, তা আমার মনে চাইবো না কে? আমার তো সংসার ভাঙিয়ে গেছে গা, এখন আবার কি বাসা ভুসা আর কি এর সুখ কি এর শান্তি, আমার এখন আর কিছু ভালো লাগে না। এখন আমি করে থাকি, খাই আর না খাই, এটা আমার তাহলে ভালো লাগে, বুঝছে?